আমাদের কনে রেডি হয়ে গেছে। এই যে শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার একটা বোনের বিয়ে হয়ে যাবে, আজকে একটু আইবুড়ো ভাতের আয়োজন করেছি, সামান্য কিছু আয়োজন করেছি। আজকে আইবুড়ো ভাতের থালি রেডি করব। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। কই মাছ কোনো একটা তেলাপিয়াও পড়িনি।
মাছের বাবা দেখেছে তোমার
মাছ মাছ মোটে বাড়ি
মাছের বাবা
তো খোল ডালার কথা কইলি তাও ডালিস নি।
হ্যাঁ,
মাছের খাবার দেওয়া হয় না তো, ওই জন্য বড় হয় না।
ওই একটা বেঁধে দিস.
সবাই খাবার দাবার দরকার নেই রে,
খাওয়ার ধোয়া নেই বাস,
খাবার না দিলে মাছ হবে
খাবার দিলি।
ওই একটু গুঁড়ো দিলেই হয় প্রতিদিন অল্প।
পরে।
না মাছের খাবার কিনে নিয়ে আসবো।
হুম, তোমার আমি বেঁধে দিছি।
এমনি মাছের কিন্তু গিলেস আছে ভালো।
কি ওই বাচ্চাটা?
বাচ্চাটার উপর বইতেছিল
এটা
আর বন্ধুরা বড়দা মাঠে চলে যাবে, সেই জন্য আর জাল পাওয়ার সময় নেই।
কিনে নাড়ি দে।
এই তিনটে তেলাপিয়া পড়েছে, কি আর করা যাবে। আর ঠান্ডার সময় মাছ পড়তে চায় না।
এই জায়গাটি এই জায়গাটি ঘাসের মধ্যে দে।
রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। আর আইবুড়ো ভাতে বড় মাছের মাথা লাগে, সেটা জোগাড় করতে পারলাম না। কালকে বাজারে গিয়েছিলাম, বড় বড় কাতলা মাছ উঠেছিল দুই তিন কিলো ওজনের, কিন্তু রাত্রে অনেক রাত হয়ে গিয়েছিল, মাথাটা আর কেটে দেয়নি। অনেক সবাই মিলে না নিলে কিন্তু শুধু মাথা কেটে দেয় না।
কেন নেই কিছু?
তা একটা ভাঙাল মাছ নিয়েছিলাম বোনের জন্য কালকে বাজার থেকে, ছোট সাইজের একটা ভাঙাল। আর সকালবেলা বড়দা জাল বেয়ে এই তিন পিস তেলাপিয়া মাছ পেয়েছে। এখন কাজের সময় ফার্স্ট সকালে দুটো খেমন দিয়েছিল, এই তিনটেই পড়েছে। আর এই ট্যাংরা মাছ, এই কুচো ট্যাংরা, দেশি ট্যাংরা মাছ। আর এখানে আছে দুটো গলদা চিংড়ি। আর নিয়েছি মুরগির মাংস। এখানে নিয়েছি মেটে আলু, মেটে আলুগুলো সিদ্ধ বসিয়ে দেব। আর আজকে রান্নাটা গ্যাসে করব। আজকে অল্প অল্প রান্না হবে বলে গ্যাসে বসিয়ে দিলাম। মাছগুলো সব লবণ হলুদ মাখিয়ে নেব একসাথে। আর এই ভাঙাল মাছটা শুধু পোস্ত বাটা দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ একটু আমুল দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করব।
চিংড়ি মাছের
তো চিংড়ি মাছের মাছ।
আর আমার গ্যাসে রান্না করতে একদমই ভালো লাগে না। আজকে শুধু অল্প অল্প করে রান্না করছি, সেই জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এই আস্তে আস্তে জলে এটা আমার একদমই ভালো লাগে না। আর ভাঙাল মাছটা প্রথমে ভেজে নেব। আর মশলাগুলো এখানে সব পেস্ট করে নিয়েছি। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নেব। মাছের বাচ্চা বেরিয়েছে দেখুন কতটা। আর এই যে আমাদের অঙ্কিত যা শুরু করেছে, বাচ্চাগুলো কি হবে বুঝতে পারছি না।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে ফোন মারছে। লালি লি লালি আমি খাবাবো এখন।
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। এই তেলে সব মাছ আমি একসাথে ভেজে নেব।
ওই প্লাস্টিকের আমার একটা বাটি
চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে তুলে নেব। আর এই ট্যাংরা মাছগুলো দিয়ে বড় আলু রান্না করব।
বন্ধুরা, আমি সিম পাততে, মা বলেছে সিম পাততে, তাই আমি তালে উঠে গেছি বন্ধুরা।
মাছ তিনটে মশলা দিয়ে ভেজে নিয়েছি, তুলে নেব।
আমাদের জমি এই দুটো করে দিয়ে বেরিয়ে যাবে। কোনো একটা মাঝখানে ঘোপ দেড় বিঘে জমি ছিল, সেই দেড় বিঘে জমিটা কোথায় গেছে?
এবার ভাঙাল মাছ রান্না করে নেব। ভাঙাল মাছের জন্য দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট, টমেটো পেস্ট, লঙ্কা অল্প করে দিয়ে দেবো, আদা রসুন,
আমি সিম পেড়ে কষ্ট হয়ে গেছে।
জিরে ধনে আর গোটা গরম মশলা একসাথে দিয়ে দেবো হাফ টিস্পুন।
ভাবি জ্বালানো গেছে।
মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব।
ও তোর গরম করে
সামান্য একটু লবণ হলুদ দিয়ে দেবো।
দেখ, ওই জন্য তারপরে এবারে দেখ।
মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার ভাঙাল মাছ দিয়ে দেবো। পোস্ত বাটা, জল সামান্য একটু দেবো।
গ্রেভি ফুটে উঠেছে। এবার চিংড়ি মাছের মালাইকারিতে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। আর এর ভিতরে কিন্তু আজকে দিয়েছি আমুল দুধ। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। মাছ রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। মাছটা ভেঙে গেল, নরম মাছ, আর উল দুই তিনবার উল্টে পাল্টে নিয়েছি সেজন্য ভেঙে গিয়েছে।
ওরে ওরে
উপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে, নামিয়ে নেব।
আমার বডিটা দেখো,
সব রান্না হয়ে গেছে, মাংসটা রান্না হচ্ছে। এবার পায়েস বসিয়ে দেব। আমুল দুধ আগে জলে দিয়ে দিয়েছি,
আমার
সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার নারকেল কোড়া দিয়ে দেবো। পায়েসের চাল ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো কাজু কিশমিশ আর দু পিস এলাচ। এবার দিয়ে দেবো চিনি।
বন্ধুরা শোনো, আমি না খালে বুঝতে পারতাম না পিসি চিনি বাড়ি নিয়ে এসে।
পায়েস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর বন্ধুরা, অনেক অনেক সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক থেকেও কিন্তু অনেক দামি। আমার বোনের সাথে হয়তো রক্তের সম্পর্ক নেই, তবুও ওকে কিন্তু নিজের বোনের মতোই ভালোবাসি।
আমার দিদি কখন আসবে?
আর বিয়ের পরে যে যার সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আর আবার কবে দেখা হবে সেই জন্য একটু ইয়ে আয়োজন করলাম, সামান্য একটু।
দিদি কিডন্যাপ করে নিয়ে চলে আসি। দিদি আসছে না এখনো। বেশি চ দিদির কিডন্যাপ করে আনতে হবে।
আর এখনো আসেনি বোন, কখন আসে।
বেশি চ দিদির কিডন্যাপ করে আনতে হবে।
আর এখনো আর বোন এখনো আসেনি, তাই আমাদের অঙ্কিত বলছে চল কিডন্যাপ করে নিয়ে আসবো।
বেশি চ কিডন্যাপ করে
তা তুই যা কিডন্যাপ করতে, আমি যাবো না।
চ তুই।
মাংসতে আজকে ঝোল রাখিনি, শুকনো শুকনো করেছি। এবার নামিয়ে নেব।
রান্না বান্না সব হয়ে গেছে, এবার আমরা থালিটা রেডি করে নেব।
বন্ধুরা, আমি কিন্তু থালিটা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি।
অঙ্কিশ্বর।
ফুল কই তোদের? ওই কটা ফুল?
ফুল অঙ্কিত ফেলে দিছে।
আমরা তো আবার নতুন করে তুলে নিয়ে আসি।
কিছু আনলি না, মনে খবর শেষ।
মাছ
এক খবর খবর।
আর ডালটা পুরো শুকনো করেছি, ডাল দিয়ে দিব অল্প করে।
সামন্ত সাচ
তাই
তোর দিদি যেন সব খেয়ে ওঠে, এটা মাথায় থাকে যেন।
হুম,
হ্যাঁ,
না খালি উঠতে দেবো না।
এই দুটো মাছ
অল্প করে দিও, বেশি না।
হ্যাঁ হ্যাঁ, অল্প করে।
সে অল্প, সব অল্প।
এই একটা জিনিস হয়নি তো, চাটনি,
কি? হ্যাঁ তাই তো।
চাটনি হয়নি।
বানাবো।
বানা বানা, তাড়াতাড়ি বানা। বন্ধুরা, আমাদের কনে রেডি হয়ে গেছে, এই যে আমাদের কনে চলে এসছে। বন্ধুরা, আমার এই বোন নতুন জীবনে পা দিতে চলেছে, আগামী দিনগুলোর জন্য সুখে থাকে, আপনারা সবাই কামনা করবেন।
বন্ধুরা, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।